প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক গরিব ছেলে বড়লোক মেয়ে। এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে এটা থাকছে আজকের ভিডিওতে। গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে এটা যদি আপনারা সবাই জানতে চান তাহলে আপনারা সবাই আজকের এই ভিডিও না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নতুন একটি নাটক রিলিজ দেওয়া হয়েছে। নাটকের নাম হচ্ছে গরিব ছেলে বড়লোক মেয়ে। এই নাটকে অভিনয় করেছেন জুবায়ের রাজিন গল্প এবং কথা ইসলাম, আরও অনেকে এই নাটকে অভিনয় করেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকটি দেখেননি তারা Eagle Premier Station YouTube channel থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকের 2 নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে। গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকের 2 নম্বর পর্ব আসবে আগামী 21 তারিখ জুলাই মাস রোজ সোমবার দুপুর 3টার সময় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে আমি আবার বলছি, গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকের 2 নম্বর পর্ব আসবে আগামী 21 তারিখ জুলাই মাস রোজ সোমবার দুপুর 3টার সময় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। গরিব ছেলে বড়লোক মেয়ে এই নাটকের 2 নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান তাহলে আপনারা সবাই আগামী 21শে জুলাই রোজ সোমবার দুপুর 3টার সময় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক এবার আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।